নমস্কার, আমি শুভম রায়, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত সবার সাথে। আসছি পরবর্তী খবরে। বামপন্থীদের আইন অমান্য আন্দোলনের জেলবন্দি কর্মীদের সঙ্গে দেখা করতে আসলেন মীনাক্ষী মুখার্জি। সোমবার দুপুরে বহরমপুর কেন্দ্রীয় সংশোধনাগারে উপস্থিত হন ডিওয়াইএফআই এর রাজ্য সভানেত্রী মীনাক্ষী মুখার্জি। এদিন তিনি জানিয়েছেন, গত ১৩ই ফেব্রুয়ারি সিপিআইএমের পলিক্রাবের সদস্যদের মোহাম্মদ সেলিমের নেতৃত্বে বহরমপুরে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আইন অমান্য আন্দোলনের ডাক দিয়েছিলেন বামপন্থী কর্মীরা। এদিন এই আইন অমান্য আন্দোলন করতে গিয়ে পুলিশের সঙ্গে বামপন্থীদের কর্মীদের ধস্তাধস্তি শুরু হয়। পরিস্থিতি রণক্ষেত্র চেহারা নেয়। এরপরেই পুলিশ ১৫ জন বামপন্থী কর্মীকে গ্রেপ্তার করে জেলবন্দি করে। ১৩ দিন অতিক্রম করে গেলেও এখনও পর্যন্ত বামপন্থী কর্মীদের জামিন দেওয়া হয়নি। তাই ডিওয়াইএফআই এর সভানেত্রী মীনাক্ষী মুখার্জি আজ বহরমপুর সেন্ট্রাল জেলে জেলবন্দি কর্মীদের সঙ্গে দেখা করলেন।
আমাদের কর্মীরা, কমরেডরা সব জেলের ভেতরে আছে, তাদের সাথেই আমরা দেখা করতে এসেছিলাম। গোটা রাজ্যের সমস্ত জেলেই এই ধরনের মিথ্যে মামলার আসামি করে বহু কমরেডদের সঙ্গে বহু সাধারণ মানুষকে ওরা বন্দি করে রাখতে চাইছে। তাতে যদি দেশ বেচার বিরোধিতা করে, কাজ কারখানার ভবিষ্যতের জন্য সন্দেশখালির প্রতিবাদ করে যদি জেলে থাকতে হয়, আমাদের কমরেডরা ভেঙে পড়বে না। জেলের ভেতর থেকেও লড়াইটা সমান তালেই চলবে।
দিদি, আইন অমান্য করতেছে, এই যে এতদিন ধরে জেলবন্দি হয়ে রয়েছে, কেন জামিন দেওয়া হচ্ছে না কেন?
হিটলারি শাসন চালাচ্ছে, গোটা দেশে বিজেপি চালাচ্ছে, সেটাই পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেস চালাচ্ছে।
এইভাবে যে একটা পুলিশের সঙ্গে যে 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 ঘটনাটা ঘটেছিল সেই জায়গায় এতদিন পরপর
মানে আইন অমান্য করতে গিয়ে এতদিন জেল, এই যে এই ধরনের ঘটনা।
এইরকমটা তো কীভাবে দেখছেন জিনিসটা?
যখন স্বৈরাচারী শাসক শাসন চালায় শাসক এবং নিজের লুটকে যখন ঢাকা দিতে চায়, তখন যারা প্রতিবাদ করে প্রতিবাদীদের গলাকে এইভাবেই তারা চাপ দিতে চায়, চেপে দিতে চায়। কিন্তু এই কোনো কিছুতেই তারা সফল হবে না। তারা এই কাজ যত বেশি করছে, গোটা রাজ্যের মানুষ তত বেশি রাগছে, বিক্ষোভে ফেটে পড়ছে এবং তারা খেপছে। তাই গোটা রাজ্যের সাধারণ গণতন্ত্রপ্রিয় যে মানুষেরা আজকে বিরক্ত হচ্ছেন, রাগছেন, তাদের কাছে আমাদের আবেদন যে এবার সময় এসছে রাস্তায় নামার। আমাদেরকেও দেখতে হবে যে কত বড় জেল আছে আর রাস্তাটা কত বড়। নিশ্চিত জেলের থেকে রাস্তাটা সবসময় বড়ই হবে। আর আমাদের যে কমরেডরা জেলের ভেতর আছে, তারা সেখান থেকেও লড়াইয়ের বার্তাই দিয়েছেন। তারা কেউ মুচলেখা লিখতে চাইছেন না যে ফিরে আমি আর আইন অমান্য করব না, না সরকারের কোনো কাজের প্রতিবাদ করব না। কেউ মাথা নোয়াবে না।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত করতে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরের আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন www.gtvlivenews.com।